গাফফার ভাই,
হ্যাঁ ভাই আছি, বলো ভাই বলো,
ভাই আমার খুব বিপদ হয়ে গেছে রে ভাই।
কি বিপদ ভাই? বসো বসো, তুমি বসো, তুমি আগে বসো।
তোমাকে কাছে আমি খুঁজে খুঁজে এলাম যে গাফফার ভাইকে দেখা করে।
কি দরকার ছিল ভাই?
ভাই আমার টেনশন আর ঘুম হয় না, আর এই ঝাল লাগছে টেনশনে ভাই।
টেনশনে যাওয়ার লাগছে মানে?
ভাই সে কাপটা সাত কোটি টাকা কাপটা ভাই আমি দেনা মাথায় খেলে আসছিলাম ফাইনাল কাপটা আমি মানে জান পড়ানোর চেষ্টা করে জিতেছি, সে কাপটা আর পেছি না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাড়ি থেকে তোমার কাপটা না পেছো না খুঁজে?
না, আমার বউকে বলছি, আমার বউ বলছে তো তুমি রেখে যাও, তুমি জানো। আমি বলছি এই তাহলে কাপ গেল কোথা?
তো এই কাপটা আবার তোমার বউ আবার পুকুরে ফেলে দেয়নি তো ভাই?
না ভাই, ও তার কোনোদিন ওই ফেলা ফেলি করে না কোনো জিনিস।
তাহলে গেল কোথা কাপ?
সেই তো ভাই, এখানে ব্যবস্থা করো ভাই, দেখো ভাই তোমার হাতে লেগে বলি ভাই।
তাহলে তো কাপ মনে হয় চুরি হয়ে গেছে ভাই।
হুম, চুরি হয়ে গেছে তো আমার তো কারো সন্দেহ লাগে না ভাই।
সন্দেহ লাগে না, কিন্তু আমার একজনকে সন্দেহ লাগছে ভাই।
আমি তো গরিব মানুষ ভাই, আমাকে চুরি করার মতন মানে যাবেও না।
আরে ভাই, গরিব বড় লোক দেখে না, যে চোর হবে না সে গরিব বড় লোক দেখবে না। ওর চুরি নিয়েই ওর কাজ, ওর কাজই হচ্ছে চুরি। তো আমার মনে হয় কি জানো তো, সামিরুল তো তোমার ভাইপো হয়।
বলো ভাই। হ্যাঁ আমার ভাইপো
আরে সামিরুলই চুরি করেছে।
স্বামীর রোল তো আমার ভাইপো হয়, বলবে চুরি করবে না, ও বল তাহলে তো আমার কাছে টাকা নেবে।
আরে আরে ভাই, ভাইপো বলেই তো সন্দেহ। ও দেখছে যে আমার কাকার এত দামি কাপ রয়েছে, এই টাইমে আমি কাপটাকে ছেড়ে দিই, ওরই কাজ। ঠিক আছে আমি দেখছি, দাঁড়া বুঝলে, আম্বিয়া ভাইকে একটু ফোন লাগাই।
হ্যাঁ আমার আমরা চাচাকে ফোনটা লাগাও।
তোমার চাচা হচ্ছে তো আম্বিয়া, ঠিক আছে, তাহলে পারলে কিন্তু আম্বিয়াই পারবে।
হুম হুম, ফয়সালা করে তো ওই করবে। হ্যাঁ
বেশ ঠিক আছে, আমি আম্বিয়াকে ফোনটা লাগাইছি।
হ্যাঁ লাগাও।
ঠিক আছে। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
কে আম্বিয়া ভাই বলছো?
হ্যাঁ বলো।
বলছি কালকে যে কাপটা ছিল মনোয়ার ভাইয়ের কাপটা, তো এই কাপটা কিন্তু ভাই চুরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, তো আমাদের আমার সন্দেহ কিন্তু সামিরুলকে, বুঝলে।
ও আচ্ছা,
ওর লিগে আমি রিপোর্ট শুনেছি ও টুকটাক চুরি ফুরি করে, বুঝলে।
ও
তো চুরিটা কিন্তু সামিরুলই করেছে।
তাহলে এখন কি করবো বলো?
তো তোমার এখন কাজ হবে সামিরুলকে যেখান থেকে পারবে তুমি ধরে নিয়ে এসো।
আচ্ছা, তুমি আমাকে পাঁচ মিনিট সময় দাও, আমি সামিরুলকে ধরে তোমার কাছে আসছি।
বেশ ঠিক আছে, বেশ, তোমার টেনশন নেওয়ার দরকার নাই, তোমার কাপ তুমি পেয়ে যাবে।
আমার টেনশন ভাই জাল লেগে গেল ভাই।
না না, টেনশন করার দরকার নাই। কটা পরে আছো?
আমি ভাই চার পিস পরে আছি।
চার পিস।
হ্যাঁ হয় শার্ট পাঞ্জাবি।
আবার এইটাও কোথা পেলে গো, এই এই উকিলের ড্রেসটা?
উকিলতি করতাম ভাই আগে।
উকিলিতেও করেছো?
হ্যাঁ করেছি ভাই, চাষবাস করছি।
যখন টেনশন নেওয়ার দরকার না, আমি ভাইকে ফোন করে দিয়েছি, ব্যবস্থা করে দেবে।
হুম করো ভাই, দেখো আমার টেনশনে।
বেশ ঠিক আছে। এই চল চল, এই, এই, কি
তোর শোনো, কাপ চুরি করি চাচার আমার, চল চল, তোর ফাইসলা হবে, ফাইসলা হবে, চল চল।
বাস বস সামিরুল, বস এখানে বস, বস এখানে ভালো করে বস।
আমাকে ধরে এনেছো কেন?
সামিরুল, যা যা বলবি সত্যি কথা বলবি, ঠিক আছে?
কি?
এই যে মনোহর ভাইয়ের কাপটা, হ্যাঁ, কে নিয়েছে সত্যি করে বল?
হ্যাঁ, তাহলে তুমি আমাকে আনা করেছো আম্বিয়াকে দিয়ে?
হ্যাঁ তো ইয়ার মনির ভাইয়ের যে কাপটা তুই তো চুরি করেছিস
ভাই আমি ছটা ঘাটে চুরি করি, কিন্তু কাপ চুরি করে আমি কি করে করতে পারবো?
ভাই, সত্যি সত্যি বল, নাহলে তোর কপালে কিন্তু বিপদ।
তুমি কিন্তু আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছো। আমি কাপ কি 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 কেন কাপ চুরি করতে পারবো?
ব্ল্যাকমেল নয় ভাই, তুই কাপ তুই ছাড়া কেউ কাপ লাইনি।
কাপ ভাই আমাকে বিশ্বাস করতে পারছো না?
হ্যাঁ না ভাই, বিশ্বাস করার কিছুই নাই। হ্যাঁ, কাপ কিন্তু তুই নিয়েছিস।
হ্যাঁ নিয়ে দিয়েছি, বল কেন যদি নিয়েছিস বল, কিছু লাগবে তাও বল, তোর ফাইসলা কর।
কি বলছিস বল? তোর যদি কিছু টাকা লাগে, হ্যাঁ, তাই মনোহর ভাইকে বলে ব্যবস্থা করে দেবো, কিন্তু তুই ওই কাপ কিন্তু ফেরত দিতে হবে। ভাই সামিরুল, আমি তোর এই বান্ধনটা খুলে দিচ্ছি, হ্যাঁ, তুই সত্যি সত্যি স্বীকার করে নে, নাহলে তোর কপালে বিপদ আছে।
এ চুরি করেছিস তো বল, ক্ষমা চা।
কি বলছিস?
চুরি করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর চুরি করেছি বটে, কিন্তু পেটের দায়ে কি না করতে হয় বুঝতে পারছো।
বেশ, হ্যাঁ
প্লিজ ক্ষমা করে দাও।
বেশ, ঠিক আছে, তুই পেটের দায়ে কম পেটের দায়ে চুরি করেছিস, হ্যাঁ, তোকে ক্ষমা করে দিচ্ছি, হ্যাঁ, কিন্তু তুই কাপ কিন্তু তোকে ফেরত দিতে হবে।
কাপ তো তো ফেরত দেবো
ও পেটের দেয় করেছে
বাস
কাপ।
বলছে, কিছু টাকা ব্যবস্থা করে দাও যদি পারো।
বেশ, তোর কিছু টাকা আমি মনোহর ভাইকে বলে ব্যবস্থা করি।
কি দিব বলো?
মনোহর তোর চাচা হচ্ছে তো?
হ্যাঁ,
বেশ, তোর চাচা মনে ভালো মানুষ
হ্যাঁ মনে হচ্ছে কি বলছি শোনো।
হ্যাঁ আমি ভাইপোকে দিতে পারি, কিন্তু ভাইপো আমাকে না বলে কাপড় নিলে
দিতে। আরে ভাই, চাচা ভয়ে বলতে পারেনি, হ্যাঁ, চুরি করে নিয়েছে, ভাবছে ধরা পড়বো না, কিন্তু ধরা পড়ে গেছে। চোর ভাই ধরা পড়বে একদিন না একদিন। হ্যাঁ, তবে তোমাকে কিছু টাকা কিন্তু ওকে দিতে হবে।
কত নেবে ভাইপো সুযোগ?
তোর কত টাকা দরকার এখন বর্তমানে?
আমাকে লাখ খানেক দিলেই চলবে।
হ্যাঁ লাখ খানেক দিলে হবে, তুই বলছে ফাইসলা হবে, দেখো তুই লাখ খানেক বললে হবে?
বেশ ঠিক আছে, লাখ খানেক নয়, তোকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া যাবে।
পঞ্চাশ হাজার কি হবে ভাই? তুমি এটা
তাই তুই চোর ধরা পড়েছিস, মেরে এখনই ভেঙে দেওয়া হবে তোকে।
ওর ভাই বলে কিছু করছে না।
যে যেটুকুই পেয়েছিস সেটুকুই তোর ভাগ্য, ঠিক আছে?
হ্যাঁ
ভাগ্যটা ভালো, মেনে নে কাপড়।
ও চাচা পঞ্চাশ হাজার দিয়ে দিও।
হ্যাঁ
ভাই আমি পঞ্চাশ হাজার টাকা দেবো ভাইপোকে, কিন্তু ভাইপো আমার না বলে কাপড় নিয়ে নিলে আমি
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেবো বলেছি।
কি করবো বলো? হ্যাঁ তাহলে শোন, তুই কাপটা নিয়ে আয়, এখনই আমার কাপটা দিবি। তুই যা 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 যা,
আর মনোহর ভাই শোনো, তোমার ভাই বোন কিন্তু বিরাট বাপের চোর হয়ে গেছে, সাত কোটি টাকা চুরি করেছে, বুঝতে পারছো তো?
আমার অপমান।
হ্যাঁ, তোমার অপমান, তোমার ভাইপো বলে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বেশ, তো কাপ নিয়ে যা, কাপ নিয়ে যা।
এ তুই যা যা কাপ নিয়ে যা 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 যা
তোমাকে মারধর করলে হবে না,
মারধর
না না যা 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 যা।
মারধর।
হবে না ভাই, মারধর হবে না, আমি আছি,
যা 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 যা। ও চাচা, সত্যি বটে গো, শুনছি তোমার ভাইপো কিন্তু বড় ডাকাত হয়ে যাবে গো।
হুম
না কাপড় ভাই,
আমার একদম বিরাট চোর হবে ওই। এই যে ছোটখাটো চুরি করলে, চুরি করতে করতে এখন বড় মাপের চুরি করে সাত কোটি টাকা, এরপরে কি আরো ব্যাংক ডাকাতি করবে নি কে জানে, আর এখন বিশ্বাস নাই। ঠিক আছে, ও কাপ নিয়ে আসছে, নিয়ে আস।
তাহলে শোধরা তোমার একটু বুঝাও, বুঝে বুঝাও, তুমি বুঝাইলে বুঝবে গো।
দেখি বলতে হবে ওকে যে যেদিন টাকা পয়সা দরকার পড়ে তা আমারও বলবে, আমারও অপমান।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তুমি শোনো, তুমি একটা চেক লিখে দেবে পঞ্চাশ হাজারের, তুমি দিবে কাপড় ভাইকে, ও দিয়ে দেবে।
হ্যাঁ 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 হুম।
আর তুমি আবার কিপ্টে লোক নাও তো, তাহলে তোমার ভাইপোকে তুমি তো টাকা পয়সা দাও, তাহলে ও চুরি কেন করবে?
না ভাই আমি কিপটে লোক
আমার মনে হয় তুমি এক টাকাও দাও না।
না, আমাকে লজ্জা তো হয়তো বলতে পারে না।
তুমি আবার দিতে পারছো না কিছু টাকা, তাহলে চুরি করছো?
টাকা টাকা তো দেবো ওকে,
বেশ ঠিক আছে, কাপটা নিয়ে আসুক। হ্যাঁ, কিছু টাকা তুমি যখন বলেছো পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আমি একটা চেক দিয়ে দেবো।
হ্যাঁ বেশ তাই করে দেবে, আসুক আসুক তাই করবে।
বেশ ঠিক আছে, বেশ তাই করো, আসুক।
ভাইপো কই?
ও গেছে, আনছে আনছে আনছে।
হ্যাঁ আনছি আনছি,
ভাই ভালো আছো Ambia ভাই?
বস বস বস।
এই, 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 তোমাদের কাপ দেখো,
এই
এই তোমাদের কাপ এনেছি, এই তোমাদের তো।
গাফর ভাই দেখে নাও তো।
হ্যাঁ হ্যাঁ,
সোনার কাপ গো দেখাও। আর
এ অরিজিনালটা তো না ডুপ্লিকেট নিয়ে আসি?
না বাবা, সোনা পানি ডুবি নিয়ে আসেনি তো, ওকে বিশ্বাস নাই।
না ভাই, আমি কিন্তু চোর হতে পারি, কিন্তু আমি কাউকে ধোকা দেবো না।
হ্যাঁ, ও শালা খুব চালাক চোর বটে। বেশ ঠিক আছে,
তো ভাইপো তুমি আমাকে বলতে পারলে না যে আমার টাকা দরকার?
এটা কাপ ভাই, কাপ দিল ভাই।
কাপ তো।
তোমার কাপ তুমি এবার যত্ন করে রাখো।
হুম হ্যাঁ ভাই, আমার এতগুলো কাপড়টা কমলো ভাই।
হ্যাঁ, আর এবার যদি চুরি হয় ভাই, তাহলে কিন্তু চোরকে বাড়ি দেওয়া বাদ দিয়ে তোমাকে আগে বাড়ি পড়বে, ঠিক
হুম হুম
তুমি সামনে দেখো কাপ, সাবধানে।
আছে? তুমি সামনে রেখো।
তোমাকে বারণ করেছো কাপ তোমার, তা তুমি লোকে
হ্যাঁ ভাই, আমি ভেঙে গেছি আর সেইটাই ভাই নিয়ে ভাই।
আমি তোমার আমি তোমার কতবার বারণ করেছি বলো তো?
রাখলে না।
হ্যাঁ বলেছো ভাই।
হ্যাঁ, তুমি বারণ বারণ করো।
না আমি ভাবলাম আমি গরিব মানুষ, আমার ঘরেতে যাবো।
বাবা রে, গরিব চোর কোনদিন।
ভাই কাপ পেয়ে গেছে, তোমরা মারধর করো না ভাই।
না মারতে করে না।
আর টাকা তো আমি পাবো তো।
না আমার ভাই ভাই মেরে নাও।
হ্যাঁ ও চেক তুই কাপ হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ আমি চেক দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা চেক দিয়ে দেবো।
বেশ ঠিক আছে, চেক দিয়ে দিই।
হুম।
ঠিক ঠিক।